বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্যাসের চুলায় বাদাম ভাজার পদ্ধতি এবং ভুট্টা পোড়ার পদ্ধতি। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, তাই পুরো ভিডিওটার সাথেই থাকুন। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণ কাঁচা বাদাম নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা বালি গরম করে নিয়েছি, খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, খুব বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবগুলো বাদাম একরকমভাবে ভাজা হবে না। তো আপনাদের হাতে কাছে যদি বালি না থাকে তাহলে যেটা করবেন, লবণ দিয়ে ভেজে নিতে পারেন। তো বালির পরিবর্তে লবণ দিয়ে দিবেন। লবণটা গরম হয়ে যাওয়ার পর এখানে বাদামগুলো দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট ভেজে নিতে হবে। প্রথমে বালিটাকে খুব ভালোভাবে গরম করে এরপরে মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে 7 থেকে 8 মিনিট। তো 7-8 মিনিট ভাজার পরে কিন্তু হয়ে যাবে। তো আমি একটা চেক করে নিচ্ছি, একটা বাদাম নিয়ে দেখে নিচ্ছি। এই অবস্থাতে কিন্তু খুব বেশি মচমচে হবে না, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি মচমচে হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে। আমি বালিটাকে চেলে নিচ্ছি, বালির মধ্যে রেখে দিলে দেখা যাবে পুড়ে যাবে। তো সাথে সাথে কিন্তু বালি থেকে এটাকে আলাদা করে নিতে হবে। তো বাদামগুলো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো একদম বাইরে থেকে যে কিনে খান সে বাদামের মতো হয়েছে কিন্তু। তো আমি এগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর এগুলো আমি সবগুলো একইভাবে ভেজে নেব। তো এরপর হচ্ছে দেখিয়ে দেব যে কিভাবে গ্যাসের চুলায় আপনারা ভুট্টা পুড়ে নিতে পারেন খুব সহজেই। তো আশা করি ওই রেসিপিটাও ভালো লাগবে। তো বাদামগুলো রেখে দিচ্ছি। এখন আমি ভুট্টা নিয়েছি এখানে বড় সাইজের 3টি। ভুট্টাগুলো যদি একটু নরম বা কাঁচা থাকে সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এরপর একটা বাটির মধ্যে কিছুটা পানির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এই ভুট্টাগুলোকে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে নেব। যদি ভুট্টাগুলো অনেক বেশি শুকনা থাকে তাহলে কিন্তু ভিজিয়ে রেখে দিতে পারেন 15 থেকে 20 মিনিট, অথবা যদি কাঁচা ভুট্টাটা নেন, যে ক্ষেত থেকে তুলে ভুট্টাটা পুড়ে খান, সেটা কিন্তু মজার হয় বেশি। তো আমি সবগুলো ভুট্টা এভাবে করে লবণ পানি দিয়ে ভিজিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর চুলা জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের চুলায় উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে করে পুড়তে সুবিধা হয়, একসাথে দুইটা পুড়ে নিতে পারি। তো আপনারা যদি স্ট্যান্ডটা না দেন তাহলে ভুট্টার পিছন দিক থেকে একটা লোহার শিক ঢুকিয়ে নেবেন, এরপরে কিন্তু এটাকে ধরে ধরে ভাজতে পারবেন, সরি পুড়ে নিতে পারবেন। তো এরপর হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পুড়ে নিচ্ছি সব দিকে একই রকম করে। তো এই স্ট্যান্ডটা দেওয়ার কারণে দুইটা ভুট্টা একই রকমভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিতে পারছি। চুলার আঁচটা খুব বেশি হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে রাখতে হবে। আর এটাকে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে পুড়ে নিচ্ছি বেশ কিছু সময় ধরে। তো পুরোটা হয়ে যাওয়ার পর তারপর আমি ফিরে আসছি। তো ভুট্টাগুলো দেখতেই পারছেন পুড়ে নেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নেওয়ার পর এখন একটা আমি স্পাইসি মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিব 1/4 চা চামচ এখানে সাদা লবণ দিয়েছি, আর এখানে বিট লবণ দিয়ে দিব 1/4 চা চামচের মতো। দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই ভুট্টার মধ্যে ছড়িয়ে দিয়ে এটাকে খেয়ে দেখবেন অনেক মজার হয়, অথবা এমনিতেও কিন্তু খাওয়া যায় শুধুমাত্র বিট লবণ দিয়ে। তো এইভাবে খেয়ে নিলে কিন্তু আরও বেশি মজার হয়। তো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।